কোথা থেকে এসছেন?
আমার বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি বাগদাতে আমি থাকি, বাড়ি হলো আমার মণিঘাটা।
আচ্ছা।
আমি ওখানে থাকি, এসে এখানে অ্যাড দেখে এসেছিলাম।
আচ্ছা, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, আপনি আনন্দময়ী জুয়েলার্স থেকে কী কী নিলেন?
একটা কম্বো প্যাক নিয়েছি।
আচ্ছা।
ছেলের যে মায়ের জন্য একটা ইয়ে নিয়েছি, হাতের ইয়ে, ছেলের পায়ের তোলা নিয়েছি, ছেলের বাজু নিয়েছি, মাজার ইয়ে নিয়েছি রুপোর, আর একটা নিয়েছি, এটাকে কী বলে জানি না, জোকার।
বাজু, বোর, চোকার। আচ্ছা আচ্ছা, স্যার আমাদের এখান থেকে এই সুন্দর পুঁতির চোকারটা নিয়েছে, আর বেবি বোর্ড নিয়েছে, বাচ্চাদের একটা বাজু নিয়েছে, আর মায়ের জন্য একটা এই হাতের ঢাকা নিয়েছে, বেবিদের একটা মল নিয়েছে, আর এই কম্বো প্যাকটা নিয়েছে।
খুবই ভালো লাগলো।
আচ্ছা, আপনি কম্বো প্যাকটা কততে নিয়েছেন?
কম্বো প্যাকটা নিয়েছি 9,999 টাকা।
আচ্ছা, 9,999 টাকার। আচ্ছা, আমাদের ডিসকাউন্ট পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আর আপনি যারা ভিউয়ার্স আছে তাদেরকে কি বলতে চান?
না, সবাই আসুক, এসে অবশ্যই পছন্দ হবে, কারণ আমি কথা বলতে পারছি না, আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। এসে দেখুক, সবারই পছন্দ হবে, আমারও পছন্দ হয়েছে, যার জন্য আমি একটা নেওয়ার জন্য সেখানে অনেকগুলো জিনিস নেওয়া হয়ে গেছে। সবারই পছন্দ হবে, ঠিক আছে।
আমরা যা বলেছি প্রতিশ্রুতি অনুযায়ী ঠিক দিয়েছি।
আচ্ছা, আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী ঠিকঠাক দিয়েছি তো?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, আর অনেক ডিসকাউন্ট পেয়েছি আমি, খুবই ভালো লাগলো। নেক্সট টাইম আরও আসবো আমি।
Thank you so much.
Hmm.